মমতা বন্দ্যোপাধ্যায়ের করা প্রকল্প, মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা করা শুধু তাই নয়, তার জন্য বাজেটারি অ্যালোকেশন করা, রেল বাজেটে সেটাকে অ্যানাউন্স করা এবং তার কাজ ইনিশিয়েট করা, সমস্ত কিছু যেটা মমতা বন্দ্যোপাধ্যায় করে গেলেন, আজকে নরেন্দ্র মোদী এসে যদি সেই কৃতিত্বের ভাগ নিতে চান, তাহলে ওনার অন্তত যদি সত্যিকারের রাজনীতিবিদ হন, তাহলে অন্তত এইটুকু স্বীকার করা উচিত যে মমতা বন্দ্যোপাধ্যায়ের করা প্রকল্প আজকে তিনি ফিতে কাটছেন, ফিতে কাটতেই পারেন, তিনি দেশের প্রধানমন্ত্রী, ফিতে কাটতেই পারেন, কিন্তু প্রকল্পটার কৃতিত্ব তো মমতা বন্দ্যোপাধ্যায়ের, কারণ এই মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মাটি জানেন না। এই ধরনের দেখুন, যে ঘটনার প্রেক্ষিতে এটা হয়েছে সেই ঘটনাটাও যেরকম নিন্দনীয়, বাঙালির উপর অত্যাচার হচ্ছে, বাইরের রাজ্যে পরিযায়ী শ্রমিককে পিটিয়ে ঝুলিয়ে দেওয়া হচ্ছে, সেটা সমর্থনযোগ্য হতে পারে না, তার বিরুদ্ধে প্রতিবাদও প্রয়োজন। আবার যেরমভাবে এসআইআর এর নাম করে অসভ্যতামি হয়রানি করা হচ্ছে, তার বিরুদ্ধেও প্রতিবাদ প্রয়োজন। কিন্তু প্রতিবাদের ধরন কখনো সরকারি অফিস ভাঙচুর করে, সাংবাদিককে আক্রমণ করে, অফিসে আগুন লাগিয়ে, সরকারি সম্পত্তি ধ্বংস করে এটা হতে পারে না, এটা সমর্থনযোগ্য নয়। দল প্রথম দিনই এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে এবং এই ঘটনাকে দল এন্ডোর্স করবে না। চাকুলিয়ার ঘটনা অনভিপ্রেত, কিন্তু চাকুলিয়ার ঘটনার পেছনে যে কারণ সেটা আরও বেশি দুর্ভাগ্যজনক। নির্বাচন কমিশন ভারতবর্ষের আর কোনো রাজ্যে এই লজিক্যাল ডিসক্রিপেন্সি নামক অসভ্যতামি করেনি, যেটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে করছে। বিজেপির রাজত্বে যেভাবে প্রতিদিন সংবিধানকে কুঠারাঘাত করা হচ্ছে, বিজেপির রাজত্বে যেভাবে নির্বাচন কমিশনের মতো সাংবিধানিক সংস্থাকে কার্যত কলের পুতুল বানিয়ে মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার অসভ্যতামর প্রসেস শুরু হয়েছে। একটা রাজ্যে মানুষের ভোটে সরকার নির্বাচিত হয়, একটা দল ঠিক করে দিচ্ছে যে কারা কারা ভোট দিতে পারবে, কারা কারা দিতে পারবে না। এই যে অসভ্য প্রসেস, আপনি মামলা করবেন, পরে হয়তো মামলায় জিতবেন, ততদিনে ভোটটা পেরিয়ে যাবে, বিজেপি সরকার গড়ে ফেলবে, এটা হচ্ছে ওদের উদ্দেশ্য। এই অসভ্যতামর বিরুদ্ধে সমস্ত মানুষকে ঐক্যবদ্ধ থাকতে হবে। একদিকে Humayun Kabir, শুভেন্দু অধিকারীর ঘনিষ্ঠ অনুচর, তাকে তিনি অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছেন ওনার দলের জেনারেল সেক্রেটারি হিসেবে। আর যারা এই গণ্ডগোলটা করলো Beldanga য়, প্রকাশ্য ফেসবুক পোস্ট করে এবং হোয়াটসঅ্যাপে পোস্ট করে, তারা বলছে হুমায়ুন কবিরের নেতৃত্বে পশ্চিমবাংলায় পরিবর্তন আনতে হবে। অর্থাৎ নেক্সাসটা খুব পরিষ্কার। শুভেন্দু নিজে মুখে বলছে যেখানে আমরা পারবো না সেখানে আইএসএফ এবং হুমায়ুন করবে। আর হুমায়ুন কবিরকে সামনে রেখে পশ্চিমবাংলার রাজনৈতিক মানচিত্র বদলানোর ডাক দিচ্ছেন যারা, কারা? যারা Beldanga য় অশান্তির আগুন ছড়ালো, শুভেন্দু এবং হুমায়ুন, মুদ্রার এপিট আর ওপিট। এই যে অশান্তি হয়েছে, এই যে আগুন লেগেছে, পুরোটাই বিজেপির ইন্ধনে, বিজেপির মদতে আর এই হুমায়ুন কবিরের দল তারা এই কাজটা ঘটিয়েছে। এর বিরুদ্ধে এনআইএ তদন্ত কেন, চাইলে এফবিআই থেকে এনে তদন্ত করুক, তাতে সত্যিটা বদলাবে না।